আপনি সার্বিয়ার পারমিট পাইছেন দুই হাজার তেইশ সালের, আপনার পারমিটের মেয়াদ কি ছয় থেকে আট মাস হয়ে গেছে, এখনও ভিসা করাইতে পারেন নাই, কেন করাইতে পারেন নাই? এই বিষয়টা কি আপনার এজেন্সির কাছে আপনি প্রশ্ন করছেন? সমস্যাটা কোথায় আছে, কী কারণে ভিসা হচ্ছে না, প্রবলেম কোথায় আছে, এটা কি বের করার জন্য আপনার এজেন্সির কাছে আপনার প্রশ্ন করা উচিত ছিল? আপনি কি আপনার এজেন্সিকে প্রশ্ন করছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটা সার্বিয়ার ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, আমাদের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আজকের আলোচনা হচ্ছে দুইটা প্রধান আলোচনা হচ্ছে, যারা দুই হাজার তেইশ সালে পারমিট পাইছিল তারা কি ভিসা পাবে, ও ভিসা পাইলে কি কারণে ভিসাটা হচ্ছে না, এই বিষয়ে আজকে জানতে হবে। আর দুই নাম্বার আলোচনা হচ্ছে যারা সার্বিয়াতে যাবে নতুন করে, সার্বিয়ার সরকার নতুন একটা সার্বিয়া যারা যাবে তাদের জন্য ভালো একটা সুখবর দিছে, এই সুখবরটা আপনাদের জানা উচিত, তাই আপনার জানতে হবে। এই বিষয়টা আলোচনা করবো ভিডিওর লাস্টে, তাই আমাদের সাথে থাকুন, আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি আপনি এক এজেন্সির কাছে ফাইল জমা দিছেন এক তারিখে, আপনার এজেন্সি আপনাকে পারমিট সার্বিয়ার ধরায় দিছে আট তারিখে। তা আপনার যে পারমিটটা আপনাকে এক সপ্তাহের ভিতর আপনার যে পারমিটটা আপনাকে দিল, আপনার একবারও চিন্তা হলো না এই পারমিটটা কি রিয়েল কি না? আর রিয়েল যদি হয়েও থাকে, আপনার পারমিটের মেয়াদ এখন তো আট মাস হয়ে গেছে, কেন এই আট মাসের ভিতর আপনার ভিসাটা করাইতে পারলো না সে? কোথায় সমস্যা আছে আপনার? এটা কি আপনি একবারও প্রশ্ন করে তার কাছে জানছেন কী কারণে ভিসাটা হলো না? আর আমাদের ভিসা একটা সার্বিয়ার পারমিট বের করতে সর্বনিম্ন আপনার আড়াই আড়াই থেকে তিন মাস লাগে। কোনো কোনো এজেন্সি যদি ভালোভাবে কাজ করে তাহলে দেড় থেকে দুই মাসের ভিতরে বের করতে পারে বর্তমানে। কিন্তু আগে আপনার তো এজেন্সিগুলো এক সপ্তাহ পনেরো দিন সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনার পারমিট আপনাকে বোঝাই দিছে, কিন্তু এক সপ্তাহের ভিতর যে পারমিটটা আপনাকে দিল, আপনার পারমিটের মেয়াদ হয়ে গেছে আট মাস। আপনার কি একবারও চিন্তা হলো না আপনার পারমিটটা এক সপ্তাহের ভিতর কীভাবে দিল? আপনি একটা ফাইল সাবমিট করতে গেলেও কাগজপত্র গুছায়ে ই করতে গেলেও দুই তিন দিন টাইম লাগে, দুই তিন দিন ওই জায়গায় টাইম লাগলো, আপনার একটা পারমিট দিয়ে দিল এক সপ্তাহের ভিতরে, তো তিন চার দিনের ভিতরে কীভাবে আপনার একটা পারমিট দিল? এটা কি আপনি বোঝেন কি পারমিটটাই আপনাকে ধরাই দিছে? আমি মনে করি আপনাকে যে এক সপ্তাহের ভিতর বা পনেরো দিনের ভিতর যে পারমিটগুলো দিছে, পারমিটগুলো ফেক না, আপনার জেনুইন পারমিট দিছে, ঠিক আছে, জেনুইন পারমিট দিছে। যদি ওই জেনুইন পারমিটগুলো বর্তমানে ভিসা করাইতে হয়, এই ভিসা করাইতে গেলে ওর সাথে কাগজ অ্যাড করতে হবে বর্তমানে। আর ওই যে পারমিটটা আপনার দিছিল, ওই পারমিটটা রিশিডিউল করাইতে হবে আবার। রিশিডিউল করায় আপনার ওই পারমিটের সাথে আপনার পিপিজি আইডেন্টিফিকেশন যে কাগজটা, ওই ওই যে পারমিটটা আপনাকে দিছিল কনস্ট্রাকশনের কাজ, ওই কনস্ট্রাকশনের কাজেরই পরেই আপনার পিপিজি আইডেন্টিফিকেশনের একটা কাগজ আপনার ওই কোম্পানি থেকে নিতে হবে। নেওয়ার পরে ওই পারমিটটা যে জায়গায় আপনার অ্যাম্বাসিতে জমা দিয়েছিল, ওই অ্যাম্বাসিতে আবার ওই ফাইলটা নিয়ে আবার নতুন ফাইল ওই জায়গায় সাবমিট করতে হবে। সাবমিট যদি করতে পারেন অবশ্যই আপনার ভিসা হবে, আর নাই ভিসা হবে না। কেন হবে না? আপনার পারমিটের কিন্তু ডেট এক্সপায়ার প্রায় হয়ে গেছে। একটা পারমিটের মেয়াদ থেকে ছয় মাস, ছয় থেকে সাত মাসের ভিতর আপনার যদি দুই মাসের ভিতর অনলাইন করে, অনলাইন করার পরে একটা কোম্পানি আপনার ছয় মাস পর্যন্ত আপনাকে দেখবে, ছয় মাস পর্যন্ত দেখবে, দেখার পরে আপনার ওই কোম্পানিতে লোক লাগবে। যখন লোক লাগবে আপনার জন্য তো অনেক দিন বসে থাকবে না সেই কোম্পানি।
বসে থাকলে তো তার লস। এই জন্য আপনাকে একটা পারমিটের মেয়াদ দিয়ে দেয় ছয় মাস। ছয় মাসের ভিতরে যদি ওই দেশে কেউ যদি যাইতে পারে তো ভালো কথা, যদি না যাইতে পারে ওইটা রিশিডিউল করাইতে হয় কোম্পানির কাছ থেকে। যদি কোম্পানি যদি আপনাকে রিশিডিউল করে দেয় তাহলে ভিসা পাবেন। আর বর্তমানে আমাদের যে এজেন্সিগুলো আছে ওরা কী করতেছে, ওই রিশিডিউল করতেছে না, ওইভাবে জমা দিয়ে দিচ্ছে। যদি লাখে আল্লাহ মারেকে যদি একটা ভিসা হয়ে যায়, হয়ে গেলে তো টাকা পাচ্ছে। আর যেগুলো ভিসা করাইতে পারতেছে না, আপনার কাছ থেকে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ তো নিয়ে খেয়ে বসে আছে, এখন খেয়ে বসে আছে। এখন তো ভিসা করাইতে যদি না পারে আপনাকে আপনার টাকা বুঝাই দিতে হবে, কিছু টাকা কাইটে রেখে। এখন সে টাকা তো সে খরচ করে ফেলাইছে, আপনার টাকা আপনাকে কিভাবে দেবে? এই জন্য আপনাকে যে কনস্ট্রাকশনের যে কাজটা দিছিল, এখন যদি ভিসা করাইতে না পারে, ও এখন আপনি দেখেন আপনি বর্তমানে আপনার যে পারমিটটা আট মাস মেয়াদ হয়ে গেছে, সে আবার নতুন পারমিটের জন্য আবেদন করছে। নতুন পারমিটের জন্য আবেদন করার পরে এখন ওই যে পুরোনো পারমিটের যে কাজটা, নতুন পারমিটের যে কাজটা, এর সাথে মিল থাকবে না। যখন আপনি সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন তখনই আপনি বুঝতে পারবেন আমার এই কাজটা আদৌ যেটা দিছিল এখনের সাথে সেটার কোনো মিল নাই। এই জন্য আপনার যে কাজটা আপনাকে দিবে ওই কাজটা অবশ্যই আপনি ভালোভাবে চেক করবেন, আর অবশ্যই আপনি ওর সাথে স্ট্যাম্প করে নেবেন। কেননা এখনের এজেন্সি হয়ে গেছে সম্পূর্ণ ফেক এজেন্সি, দুই নাম্বার এজেন্সি, দালাল বলবো না আমি। তাই আপনার এজেন্সি হচ্ছে আদম ব্যবসায়ী, আপনার এজেন্সি হচ্ছে আদম ব্যবসায়ী, এক নাম্বার এজেন্সি। এর মতন ভালো এজেন্সি নাই পৃথিবীতে, উনি হচ্ছে সফল এজেন্সি। উনি প্রত্যেক মাসে দুটো চারটে করে ভিসা করাইতে পারে। তাই আপনার এজেন্সির কাছে আপনি প্রশ্ন করেন, ভাই আমাকে এক সপ্তাহের ভিতর যে পারমিটটা দিচ্ছেন আপনি কতদিনের ভিতরে ভিসা করাই দিতে পারবেন? ওনাকে প্রশ্ন ছুড়ে দেন, উনি কী বলে তাই দেখেন। উনি কী বলবেন, আমি দুই মাসের ভিতরে ভাই সর্বোচ্চ তিন মাস টাইম নেব, তিন মাসের মধ্যে ভিসা না করাইতে পারলে আমি আপনার ফাইলটা আপনাকে বুঝাই দিব। কিন্তু আপনাকে যখন আপনার কাছ থেকে ফাইলগুলো নেওয়া হয়ে যাচ্ছে, টাকার পেমেন্ট নেওয়া হয়ে যাচ্ছে, তখন আপনি বলেন যদি ভাই আপনার ফাইল তো সাবমিট করা হয়ে গেছে অ্যাম্বাসিতে। এখন অ্যাম্বাসি আমাদের হাতে কিছু নাই, অ্যাম্বাসির হাতে। এখন ভাই অ্যাম্বাসি যদি আপনাদের ভিসা দিতে পারে আমরা আপনাকে বুঝাই দিতে পারবো। আপনার এজেন্সি যদি অ্যাম্বাসি ভিসা না দেয় তা আপনাকে কীভাবে বুঝাই দেবো? এভাবে বলি ঝুলি দিয়ে আপনার কাজটা কীভাবে হাসিল করে নিয়ে তা আপনাকে ছেড়ে দেবে, এটা হচ্ছে ওনার ফন্দি। যারা দুই হাজার চব্বিশ সালে সার্বিয়াতে যাবেন বা আগে গেছিলেন তাদের জন্য বড় একটা সুখবর সার্বিয়া সরকার দিছে। কি সুখবর দিছে? সার্বিয়াতে দুই হাজার সাতাশ সালে অলিম্পিকের মতন একটা বড় অনুষ্ঠান হবে। ওই অলিম্পিকটা যদি সফলভাবে সার্বিয়ার সরকার যদি করতে পারে তাহলে দুই হাজার আঠাশ সালে সার্বিয়াকে সেনজেনভুক্ত করে নেবে। যারা সার্বিয়াতে আগে চলে গেছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, যারা যাবেন বর্তমানে তাদের জন্য সুখবর হচ্ছে এইটা, আপনি দুই হাজার চব্বিশ সালে সার্বিয়াতে গেলেন, যাওয়ার পরে যদি আপনি আঠাশ সাল পর্যন্ত থাকেন তাহলে এধারে হচ্ছে চার বছর। চার বছর যদি আপনাকে আপনার যদি পুলিশের কাছে যদি আপনার রেকর্ড থাকবে আপনার সার্বিয়াতে, আপনি যখন সার্বিয়াতে যাচ্ছেন আপনি টিআরসি কার্ডের জন্য ফিঙ্গার যখন দেবেন, ওই ফিঙ্গার দিলে আপনার টিআরসি কার্ডের জন্য তখন আপনার পুরো বায়োডাটা, আপনার রেকর্ডটা পুলিশের কাছে চলে যাচ্ছে। আপনি তো সার্বিয়াতে চার বছর থাকবেন, এই চার বছরের ভিতর আপনার নামে যদি কোনো থানায় কোনো কমপ্লেন ডায়েরি করে তাহলে ওইটা কিন্তু পুলিশের কাছে আপনার পুরো অ্যাড্রেসটা চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে আপনার কোম্পানি আপনাকে যদি কোনো যে কাজগুলো দিচ্ছে কাজগুলো সঠিকভাবে করতেছেন না, সার্বিয়ার যে সরকারি নিয়মগুলো আছে নিয়মগুলো আপনি পালন করতেছেন না, সরকার যেভাবে চলতি বলেছিল আপনাকে সেইভাবে আপনি চলতেছেন না, আপনার নামে যদি কোনো মিসিং ডায়েরি থাকে, আপনি গ্যাঞ্জাম করছেন বা কেউ আপনার নামে কমপ্লেন দিচ্ছে থানায়, তাহলে যে দুই হাজার সাতাশ সালে সঠিকভাবে অলিম্পিকের মতো যে এই খেলাটা আছে এটা যদি সঠিকভাবে পালন করতে পারে ওনারা সেনজেনে চলে যাবে। আর আঠাশ সালে সেনজেনে চলে গেলে উনত্রিশ সালে আপনাকে যে সুযোগটা দেবে সে আপনাকে সেনজেনে আপনার একটা নাগরিকত্ব দেওয়ার জন্য আপনাকে একটা পাসপোর্ট দেবে, red red passport. Red passport দেওয়ার আগে আপনার যে রেকর্ডটা পুলিশের কাছে আছে এটা মিলাই দেখবে আপনার নামে কোনো মামলা আছে কি না, আর আপনি কোনো ক্রাইমের সাথে জড়িত কি না, আর আপনি ওই দেশের লেভেল ওয়ান ভাষা পরীক্ষা দিছেন এর সার্টিফিকেট আছে কি না। যদি লেভেল ওয়ান বা লেভেল টু থাকে আপনার কাছে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই সার্বিয়ার পাসপোর্ট আপনাকে দেবে। এই জন্য সবাই আলহামদুলিল্লাহ কন।